আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি খুবই এক্সক্লুসিভ একটা শর্ট ভিডিওতে, যেটাতে লাক্সারিয়াস কিছু কসমেটিক্স থাকবে এবং দুটো ব্র্যান্ড, একটা হচ্ছে the face shop আর একটা হচ্ছে আনুয়া। খুবই ট্রেন্ডি দুইটা ব্র্যান্ডই। এই দুটো ব্র্যান্ডের প্রোডাক্টের কম্বাইন্ড একটা ফিডব্যাক হচ্ছে যাদের নর্মাল টু ড্রাই স্কিন রয়েছে, এই নর্মাল টু ড্রাই স্কিনগুলোর জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে আমাদের এই চমৎকার কম্বো সেটটি। কম্বো সেটটা হচ্ছে আমরা কিভাবে ব্যবহার করব, সকালে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমাদের এই চমৎকার ফেস ওয়াশটা দিয়ে আমরা আমাদের স্কিনটাকে প্রথমে পরিষ্কার করে নিব। এটার পরে হচ্ছে আমরা অ্যাপ্লাই করব হচ্ছে আমাদের এই এক্সক্লুসিভ আনুয়া ব্র্যান্ডের টোনারটা। টোনারটা আমরা যখন স্কিন সারফেসে অ্যাপ্লাই করব, থার্ড স্টেপে হচ্ছে আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করে নিব হচ্ছে the face shop ব্র্যান্ডের এই চমৎকার রাইস সিরামাইড ময়শ্চারাইজিং ক্রিমটা, যেটাতে রাইস, নিয়াসিনামাইড, হাইলোনিক অ্যাসিড সহ আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। সো এটা দিয়ে যখন আপনি ময়শ্চারাইজিংটা করে নেবেন, দেন আপনার দিনের স্কিন কেয়ার ডান। এরপরে যেটা করতে পারেন, যদি আপনি আন্ডারসানে অথবা কিচেনে যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে একটা সানক্রিম জাস্ট অ্যাড করে নেবেন। রাতের স্কিন কেয়ার আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট এই ফেস ওয়াশটা দিয়ে মুখটাকে ওয়াশ করে নিব, দেন হচ্ছে আমরা টোনারটা অ্যাপ্লাই করব। তারপরে হচ্ছে আমরা এই ক্লাসিক্যাল সিরামটা, যেটা খুবই ট্রেন্ডি ওয়ার্ল্ড ওয়াইড, এই সিরামটা নিয়াসিনামাইড প্লাস হচ্ছে পিচ সমৃদ্ধ হওয়ায় এইটা আমরা স্কিনে যখন ড্রপার দিয়ে অ্যাপ্লাই করে নিব। লাস্টলি আমরা যেটা অ্যাপ্লাই করব রাতের স্কিন কেয়ারে সেটা হচ্ছে Anua peach 77 niacin enriched এই ক্রিমটা। খুবই চমৎকার টেক্সচারের এই প্রোডাক্টগুলোতে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কালার অথবা আর্টিফিশিয়াল কোনো উপাদান নেই এবং গ্লোবালি এই চমৎকার কম্বো সেটটা, as I have been explain that, normal to dry স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। কারণ প্রথমে এইটা আপনার স্কিনটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে সহযোগিতা করবে by the support of face wash. Second হচ্ছে এটা by the support of toner আপনার হচ্ছে স্কিনটার এক্সেস সিবামগুলোকে অথবা আপনার স্কিনে যদি কোনো ডেড সেল থেকে থাকে সেটাকে রিডিউস করতে সাপোর্ট করবে এবং টোনারের সাপোর্টে আপনার স্কিনের আপনার হচ্ছে ময়শ্চারাইজিং ইফেক্টস প্লাস হচ্ছে স্কিনের অ্যাবজর্পশন পাওয়ারটা হচ্ছে বেড়ে যাবে। এরপর আপনি যখন ময়শ্চারাইজিং ক্রিমটা দিবেন, রাইস সিরামাইড, এটা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিং, গ্লোয়িং, brightening করতে সহযোগিতা করবে। পাশাপাশি এই দুইটা প্রোডাক্ট ডিউরিং the night কেয়ারে যখন আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন, এটা আপনার স্কিন সারফেসের হচ্ছে এপিডার্মিস থেকে ডার্মিস, ডার্মিস থেকে হাইপোডার্মিস, তিনটা লেয়ারের ভেতরে হচ্ছে খুব সুন্দর করে এগুলোর ভিটামিন প্রোটিনগুলো হচ্ছে প্যানিট্রেট হবে। ইন that case global এই সাপোর্টে আপনার স্কিনের হচ্ছে যদি pigmentation, discoloration, ageing, fine lines এগুলো থাকে সেগুলোকে প্রিভেন্ট করে আপনার স্কিনের গ্লোর পাশাপাশি হচ্ছে ইলাস্টিসিটিটাকে ধরে রাখবে এবং যাদের স্কিনে হচ্ছে আপনার সানবার্ন অথবা সানটেন হয়ে গেছে সেগুলোকেও প্রিভেন্ট করে স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দিবে। সো গ্লোবালি যেটা করবে, স্কিনটাকে স্বাস্থ্য উজ্জ্বল এবং হচ্ছে গ্লোই করতে খুবই দারুণ ভূমিকা রাখবে আমাদের এই এক্সক্লুসিভ দুই ব্র্যান্ড মিলে হচ্ছে একটা চমৎকার কম্বো সেট, যেটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। Thank you very much guys, stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.